কি বড় ভাই, তুমি বিড়ি খাইতেছো? আমি আব্বারে কয়ে দিমু।
ভাই তুই কইস না, লাগে তোর টাকা দি, তারপর তুই কইস না। এলে একশো টাকা লে ভাই।
না ভাই, আমি একশো টাকা লিমু না ভাই।
তুই একশো নিবি না, তাহলে দুইশো লে ভাই।
না ভাই, দুইশো চলবো না ভাই,
ভাই আমার কাছে মাত্র চারশো টাকা আছে, এইটা রাখ।
চারশো চলবো না ভাই।
খারাপ ভাই, তুই না মোবাইল চেয়েছিলি আমার কাছে, এলে ভাই তুই মোবাইলটা লে ভাই।
বড় ভাই, আমি মোবাইলে লুমু না, আমি আব্বারে কয়ে দিমু তুমি বিড়ি খাও।
তুই টাকাও নিবি না, মোবাইলও নিবি না, ভাই তুই কি নিবি আমার একটু ক ভাই।
আমি কিছুই লুমু না, তাহলে বিড়িটা দাও, দুইটা টান দেই। বু
তুই বিড়ি খাবি ভাই? আচ্ছা ঠিক আছে খা।
বু ভাই তুই ছবি তুলি গেলে গা ভাই, ভাই ছবি তুলি গেলে গা ভাই।
আমি বিড়ি খাইছিলাম দেখে তোমার টাকা দিছিলাম, তুমি মানো নাই, কইছো আব্বারে কয়ে দিবা, আমার প্রমাণ আছে। এখন তুমি পাঁচ হাজার টাকা দিলে আমি আব্বারে ছবি দেখামু না, বুঝছো? দিবা?
ভাই আমি পাঁচ হাজার টাকা কই পামু ভাই, আমার আন্ডা প্যান বেচলো তো পাঁচ টাকা আইব না ভাই। ভাই আমি তোর পায়ে ধরি ভাই।
তোর লগে কি আসলে টাকা পয়সা নাই? না আমার লগে মজা লিতেছ তুই?
আসলেই দোস্ত, আমার কাছে কোনো টাকা পয়সা না।
এমন একটা পার্ট দিতেছ লাগে তুই আমাকে সবসময় সত্যি কথা কস।
তারপরে তোর লাগে আমি মিশা কথা কমু? তুই কি আমার মৃত্যু ভাবস? তুই তো বিশ্বাস করস না বেটা, আমার কাছে পাঁচটা টাকাই আছে।
তোর কাছে যখন টাকাই নেই কা, এই পাঁচ টাকা রেখা তুই কি করবি? যা।
ওই দোস্ত কই যাস?
আরে দোস্ত তুই এদিকে?
আচ্ছা দোস্ত তুই কই গেতাছস?
আরে দোস্ত আমি তো এলাকায় ঘুরতে এসলাম, তুই এদিক কি লেগা?
আরে বেটা এই এলাকাটাই তো আমার বেটা, বুঝছস?
আরে দোস্ত কস, আয় দোস্ত চা খাওয়াই।
আরে বেটা আমার মলে তুই কি চা খাবি, আমি তোরে খামু, চল।
আরে আমি তোর চা খাও।
ওই আমজাদ ভাই দুই কাপ চা দেন তো আমারে।
বহেন দিতাছি।
আরে কি করস তুই?
ভাই বিল কত হয়েছে?
ওই বেটা আমার এলাকা তুই বিল দিবি মানে আমার কি ইজ্জত সম্মান নাই বেটা?
আচ্ছা তুই
ধরেন আপনার টাকাটা।
আল্লাহ বাঁচছি রে আল্লাহ, পাঁচ টাকা কয়েনই ছিল আমার কাছে।